মিঠুর হেঁসেলে আজ দেখাবো সুন্দর একটা ভাজার রেসিপি, পুর ভরা চাল কুমড়ো। আপনারা দেখুন তাহলে আমার এই পুর ভরা চাল কুমড়োটা কেমন হয়। আপনারা কোনোদিন কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আপনারা দেখে নেবেন আমি কিভাবে তৈরি করলাম। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, আজ দেখাবো পুর ভরা চাল কুমড়ো। সেই জন্য দেখুন চাল কুমড়ো নিয়ে চাল কুমড়ো খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এই পুর করার জন্য আমি এখানে তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি, কুচানো পেঁয়াজ রেখেছি আর রেখেছি আদা। প্রথমে আমি চাল কুমড়োগুলোকে পুর ভরে তৈরি করার জন্য আমি চাল কুমড়োগুলোকে কেটে নেব। প্রথমে যে চাল কুমড়ো নিয়েছি, চাল কুমড়োকে আমি একটু পুরো করে করে কেটে নেব। একটু পুরো করে কেটে নিলাম, যাতে এর ভেতর থেকেও আমি আর একটা পিস করে নিতে পারি। হাফ পিস মতো করে কেটে নেব। কেটে নিয়ে এর মধ্যে আমি পুরগুলো ঢুকিয়ে নেব। এই যে কেটে নিলাম। এরপরে আমি এই যে ফাঁকা অংশটা, এর মধ্যে আমি পুরটা ঢোকাবো। আর একটা পিসও একইভাবে করে নিচ্ছি। এটা একইভাবে একটু পুরো করে কেটে নিচ্ছি। দেখুন এটা কেটে নিলাম। এইটা দিয়ে একইভাবে মধ্যখান থেকে কেটে নিচ্ছি। মধ্যখান থেকে কেটে নিলাম। এই যে এর মধ্যে আমি পুরটাকে ঢুকিয়ে দেব। এইভাবে প্রত্যেক চাল কুমড়োগুলোকে আমি কেটে নেব। বেশ কয়েকটা চাল কুমড়ো একইভাবে কেটে নিলাম। দেখুন এইভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে এর মধ্যে আলু সেদ্ধই করা আছে। এবার পুরটাকে রেডি করব, করে এর মধ্যে দিয়ে দেব। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, সেই সময় জলের মধ্যে নুন দিয়ে দিলাম। এক এক করে চাল কুমড়োর পিসগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবকটাই জলের মধ্যে দিয়ে দিলাম। এই জলের মধ্যে পিসগুলো অল্প করে সেদ্ধ হবে। সেদ্ধ হলে তারপরে আমি জলটা ঝরিয়ে নিয়ে পুরটা রেডি করে নেব। কড়াইতে তেল দিয়ে প্রথমে পুরটা রেডি করে নেব, তারপরে পুরগুলো এর মধ্যে ভরে তারপরে এগুলোকে ভাজবো। এবার দেখে নেব কতটা চাল কুমড়োগুলো সেদ্ধ হয়েছে। চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। আর বেশি সেদ্ধ করার দরকার নেই, বেশি নরম হয়ে গেলে আবার ভাজতে অসুবিধা হবে। এরপরে আমি এগুলো জলটা ঝরিয়ে ঝরিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি।
সব কটারই জল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপরে জল ঝরিয়ে তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে প্রথমেই কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা অল্প পরিমাণে ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে আদাটাও দিয়ে দেবো। অল্প করে ভেজে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে আদাও দিয়ে দিলাম। আদাটাও একই সঙ্গে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। আদা আর পেঁয়াজ দুটো একসঙ্গে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার সময় এর মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে অল্প পরিমাণে নুনও দেব। নুনও দিয়ে দিলাম। নুনটা যখনই দেবো তারপরেই পেঁয়াজটা আস্তে আস্তে আরও নরম হয়ে যাবে। নুনটা দিয়েও একই সঙ্গে সব ভেজে নিচ্ছি। আস্তে আস্তে পেঁয়াজ নরম হয়ে আসছে, ভাজাও হয়ে গেছে। আর বেশি ভাজার দরকার নেই। সেই অবস্থায় আমি এর মধ্যে যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সে আলুগুলোকে এক এক করে আমি হাত দিয়ে একটু স্ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। সব আলুগুলোকে দিয়ে দিচ্ছি। সব আলুগুলোকে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে পুরটাকে এবার রেডি করে নেব। এর মধ্যে আর একটু তেলও দেব। আমি এখানে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে ভালোভাবে পুরটা ভেজে ভেজে নিয়ে রেডি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে পুরটাকে আমি রেডি করে নিচ্ছি। পুরটা রেডি করে নিলাম। এক এক করে পুরটার থেকে নিয়ে নিয়ে এই যে চাল কুমড়োগুলোর ভেতরে যে ফাঁকা করে রেখেছিলাম এর মধ্যে আমি পুরগুলোকে দিয়ে দেবো। দেখুন, এর মধ্যে পুরগুলোকে দিয়ে দিচ্ছি। অল্প করেই পুর দিতে হবে, বুঝে নিতে হবে কতটা দিলে ঠিক হবে, সে অনুযায়ী পুরগুলোকে দিয়ে দিলাম। পুরগুলোকে দিয়ে মুখ এইভাবে আটকেও দিচ্ছি। মুখগুলোকে এইভাবে আটকে দিচ্ছি যাতে পুরটা না বেরোতে পারে, তেমনভাবেই মুখগুলোকে আটকে দিলাম। এরপরে আমি বেসন গুলে নেব। গুলে এই পুরগুলোকে, এই চাল কুমড়োর পুর এক এক করে ভেজে নেব। দেখুন একইভাবে মুখ আটকে দিলাম। এইভাবে প্রত্যেকটাকেই করে নেব। এই আরেকটাও নিয়ে নিয়েছি, সেটারও দেখুন দিয়ে দিচ্ছি কিভাবে। আপনারা এই পুরটা সর্ষে পোস্ত দিয়েও করে নিতে পারেন, সেটাও কিন্তু ভালো হবে। মুখ এই যে আটকে দিলাম, পুরো আলু দিয়ে মুখটাকে আমি আটকে দিচ্ছি। সর্ষে পোস্ত দিয়েও করে নিতে পারেন, কিন্তু বয়স্করা অনেক সময় সর্ষেটা সহ্য করতে পারে না বলে, আমার বাড়িতে যেহেতু বয়স্ক আমার শাশুড়ি আছে, সেই জন্যই আমি এটা আলু দিয়ে তৈরি করে নিলাম পুরটা। না হলে এটা সর্ষে পোস্ত দিয়েও পুরটা তৈরি করে নেওয়া যায়। দেখুন কি সুন্দরভাবে রেডি করে নিলাম, হয়ে গেল। এইভাবে রেডি করলাম। এইভাবে প্রত্যেকটাকে আমি ভেজে নেব। প্রত্যেকটা এইভাবে রেডি করে করে রেখে দেব। ওগুলো রেডি করে নিলাম। আর দেখুন একটা পাত্রের মধ্যে বেসন গুলে নিয়েছি। এবার এই বেসনের মধ্যে দিয়ে এধার ওধার করে নিয়ে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এক এক করে পুরগুলোকে এই যে বেসনের মধ্যে দিয়ে দিলাম, এধার ওধার করে নিচ্ছি, নিয়ে কড়াই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এক এক করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে একটাই দিলাম, এক এক করে সব কটাই তেলের মধ্যে দিয়ে দিয়ে ভেজে নেব। যেভাবে দেখালাম দুটো দিক দুটো দিকই বেসনের মধ্যে দিয়ে এক এক করে দেখুন ভেজে নিচ্ছি। সব কটাই একইভাবে বেসনের মধ্যে দিয়ে দিয়ে যেমন দেখালাম সেইভাবে বেসন থেকে তুলে নিয়ে সবকটাই ভেজে নিচ্ছি। সম্ভবত একটা দিক ভাজা হয়ে গেছে, এবার দেখে নিচ্ছি একটা দিক কতটা ভাজা হয়েছে, তাহলে এক এক করে উল্টে দেব। সব একটা একটার সঙ্গে লেগে গেছে, যেহেতু বেসন তো একটা একটার সঙ্গে লেগে গেছে, সেই জন্য কেটে নিয়ে উল্টে দিচ্ছি। এক এক করে সবকটাই উল্টে দিচ্ছি। হয়ে গেছে, দেখে নিলাম একটা দিক, আর একটা অংশ উল্টে দিলাম। ভাজা হয়ে গেল দুটো দিকই। এবারে তেল ঝরিয়ে তুলে ফেলবো। এক এক করে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে ফেলছি। তেল ঝরিয়ে তুলে ফেলছি। সব কটাই প্রায় ভেজে নামিয়ে ফেললাম। দেখুন চাল কুমড়ো দিয়ে পুর ভরা চাল কুমড়ো, খুব সুন্দর একটা রেসিপি। আপনারা এইভাবে যেভাবে আমি দেখালাম আপনারা করে নেবেন, যে কোনো দিন ভাতের পাতে খেয়ে নিতে পারবেন।